আজকে 2025 দুর্গাপূজার অষ্টমী, মহাষ্টমীর আজকে মধ্যাহ্ন। ছেলেকে নিয়ে এলাম দেবী বাড়ির মায়ের দর্শন করতে। রৌদ্র করজ্জল দিন। এই যে অষ্টমীতে এখানকার যে ভাব গাম্ভীর্য, এখানকার যে এত মানুষের ভিড়, এর সাথে যে একটা আমাদের আবেগ জড়িয়ে আছে, রাজার পুজো এখানে না এলে কিন্তু দুর্গাপূজাটা কোথাও যেন একটা অপূর্ণতা থেকে যায়, অপূর্ণ অপূর্ণ মনে হয়। যাই হোক, মানে কয়েকশো বছরের পুরনো এই দুর্গাপুজো। তো এখানে এসে খুব মানে একটা হৃদয়ের একটা আলাদা একটা ফিল অনুভব হয়, খুব মানসিকভাবে একটা দারুণ লাগে এখানে আসলে। কোচবিহারবাসীরা প্রত্যেকেই আসে এখানে। যাই হোক, দেবী দর্শন হয়ে গেল, যাচ্ছি এখন আমরা বাড়িতে।